Oh, my brothers, you are for the Lord, not for others. You are for the Lord, and so for others.
আজি নয়ন মেলে দেখ না রে মন, নতুন সূর্য উঠেছে। আজি নয়ন মেলে দেখ না রে মন, নতুন সূর্য উঠেছে। পাবনা জেলায় হিমায়তপুরে এক পারিজাত ফুল ফুটেছে। পাবনা জেলায় হিমায়তপুরে এক পারিজাত ফুল ফুটেছে। আজি নয়ন মেলে দেখ না রে মন, নতুন সূর্য উঠেছে। আজি নয়ন মেলে দেখ না রে মন, নতুন সূর্য উঠেছে। গোলক থেকে দয়াল হরি এলেন নব মুক্তি ধরি। গোলক থেকে দয়াল হরি এলেন নব মুক্তি ধরি। সৎ সঙ্গে বিজয় করি তুফানি বেগে ছুটেছে। সৎ সঙ্গে বিজয় করি তুফানি বেগে ছুটেছে। আজি নয়ন মেলে দেখ না রে মন, নতুন সূর্য উঠেছে। আজি
বিশ্ব মাঝেতে আজিকে গাইল এমন মধুর মধুর গান।
বিশ্ব মাঝেতে আজিকে গাইল এমন মধুর মধুর গান।
কি আনন্দ আজি এই
ধরা ধামে কি ধরা ধামে কি আনন্দ আজি এই ধরা ধামে, নামেতে আকুল হইল প্রাণ,
নামেতে আকুল
হইল প্রাণ। বিশ্ব মাঝেতে আজিকে গাইল এমন মধুর মধুর গান।
বিশ্ব
মাঝেতে আজিকে গাইল এমন মধুর মধুর গান।
মহাকল্কি রূপে এসেছেন
ভুবনে মহাশক্তি নাম করিতে দান। মহাকল্কি রূপে এসেছেন ভুবনে মহাশক্তি নাম
করিতে দান। যাজন বুদ্ধি দিয়ে নিও তারে চিনে, যাজন বুদ্ধি দিয়ে নিও তারে চিনে, সোহারা জীবে নাই রে ত্রাণ। যাজন বুদ্ধি দিয়ে নিও তারে চিনে, যাজন বুদ্ধি দিয়ে নিও তারে চিনে, সোহারা জীবে নাই রে ত্রাণ, নাই রে ত্রাণ। যাজন বুদ্ধি দিয়ে নিও তারে চিনে, যাজন বুদ্ধি দিয়ে নিও তারে চিনে, সোহারা জীবে নাই রে ত্রাণ, সোহারা জীবে নাই রে ত্রাণ। এমন মধুর মধুর গান বিশ্ব মাঝেতে আজিকে গাহিল, এমন মধুর মধুর গান বিশ্ব মাঝেতে আজিকে গাহিল, এমন মধুর মধুর গান। মহাকল্কি রূপে এসেছেন ভুবনে, মহাশক্তি নাম করিতে
দান। প্রেম ভালোবাসা সবাকারে ডাকছেন দয়াল আই তারা করে।
দিয়ে ডাকছেন দয়াল সাধেরি জনম যাবে বিফলে, সাধেরি জনম যাবে রে
যাবে রে বিফলে বিফলে, যদি না নিলে কৃষ্ণের নাম, যদি না কৃষ্ণের নাম,
সাধেরি জনম যাবে রে।
যায় ধরণী বলি পথে। দুঃখের দিনে এলো রাজধিরাজ, সুখের দিনে এলো রাজধিরাজ, হয় কি বা তোর কি বা মনোলাজ। সুখের দিনে এলো রাজধিরাজ, হয় কি বা তোর কি বা মনোলাজ। চরম মরম ব্যথা নীরবে বুকের ব্যথা, চরম মরম ব্যথা নীরবে বুকের ব্যথা, অসংখ্য কালী মারে ব্যথা অসংখ্য কালী মারে। ওরে পাগলা ভোলা ধরে লাগলো দোলা, ওরে পাগলা ভোলা ধনে লাগলো দোলা, ওরে পাগলা ভোলা ধনে লাগলো দোলা, ওরে পাগলা ভোলা ধনে লাগলো দোলা, ওরে পাগলা ভোলা দোলায় লাগলো দোলা।
এক
জীবন আজ এসেছে তোদের দুয়ারে,
আর কতকাল কাটিয়ে
আর কতকাল কাটিয়ে দিবি, আর কতকাল কাটিয়ে দিবি ঘুম ঘুমে।
এমন জীবন
আগল দুটি কর দয়ালের চরণ দুটি, আগল দুটি কর দয়ালের চরণ দুটি,
তারি সেবায় ওঠ না ফুটি স্বার্থ পতায়
তারি সেবায় ওঠ না ফুটি স্বার্থ পতায় ওরে।
জীবন না আজ এসেছেন
আজ এসেছেন তোদের দুয়ারে।
তারি সেবায় ওঠ না
তারি সেবায় উঠলাম মুক্তি
জীবন না
মন্দির।
আর কতকাল কাটিয়ে দিবি, তোরা আর কতকাল কাটিয়ে দিবি,
কলিযুগে প্রভু নবিলে জনম,
সত্যম শিবম সুন্দরম।
কলিযুগে প্রভু নবিলে জনম, সত্যম শিবম সুন্দরম।
কলিযুগে
এই কলিযুগে প্রভু নবিলে জনম, এই কলিযুগে প্রভু নবিলে জনম, এই কলিযুগে প্রভু নবিলে জনম।
শ্রী অনুকূল চন্দ্র শ্রী অনুকূল চন্দ্র কি বন্দনা গাও, বন্দে পুরুষোত্তম।
পুরুষোত্তম।
শ্রী অনুকূল চন্দ্র কি বন্দনা গাও, বন্দে পুরুষোত্তম।
এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। এ কি আনন্দ পরমানন্দ, কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময়ী রূপে দিব্য আবির্ভাব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, প্রেমময়ী রূপে দিব্য আবির্ভাব, প্রেমময়ী রূপে দিব্য আবির্ভাব। এ কি আনন্দ, কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব। পরম পিতারে ডাকো প্রাণ ভরে, পরম পিতারে ডাকো প্রাণ ভরে, পরম পিতারে ডাকো প্রাণ ভরে। নির্ভয়ে ধরো নির্ভয়ে হেব, নির্ভয়ে ধরো নির্ভয়ে হেব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব।
এবার আমার শ্রদ্ধেয় দাদা সরার। লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। লেখাপড়ায় দর হলে শিক্ষা তারে কয় না। শিখলি যে তুই কত শব্দ বলতো কিছুই ফুটল না। শীতের বলদ হলি শুধুই এক মুঠো ভাত জুটল না। কি যে তুই কত তত মুখ তো কিছুই ফুটল না। শীতের বলদ হলি শুধুই এক মুঠো ভাত জুটল না। বই পড়ে তুই হলি যে বই, বইয়ের নিদান ধরবে না। বইয়ে করে না চললে কি জাগবে বোধের নিশানা। বই পড়ে তুই হলি যে বই, বইয়ের নিদান ধরবে না। বইয়ে করে না চললে কি জাগবে বোধের নিশানা। পড়াই দর হলে শিক্ষা তারে কয় না। অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান নইলে শিক্ষা হয় না। পড়াই দর হলে শিক্ষা তারে কয় না।
আমার শত সহস্র কোটি প্রণাম।
ওপর করো, ওপর করো, ওপর করো।
পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের রাঙা চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা রাতুর চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। উপস্থিত আমার শ্রদ্ধেয় দাদারা এবং ভক্তিমতী কল্যাণময়ী মায়েরা, আমি প্রত্যেককে যথাস্থানে জয়গুরু নমস্কার ভালোবাসা জানিয়ে আজকে যে বিশেষ সৎসঙ্গ, আপনারা প্রত্যেকেই জানেন হয়তো যে ইংরেজি মাসের দ্বিতীয় রবিবার আমার শ্রদ্ধেয় কিশোরদার গৃহে প্রতি মাসেই এই দিনটিতে সৎসঙ্গ হয়ে থাকে। যথারীতি আজকের দিনেও সেই সৎসঙ্গ হচ্ছে। তো আমি প্রথমেই শ্রদ্ধেয় কিশোরদার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের শ্রীচরণে। তিনি যেভাবে ইষ্ট কাজ করে এগিয়ে চলেছেন, তিনি যেন সুস্থ থাকেন এবং এই ইষ্ট কাজ আরও এগিয়ে নিয়ে যেতে পারেন, এই ইষ্ট কাজে যেন আরও বেশি বেশি করে সময় দিয়ে এই ঠাকুরের কাজ, ঠাকুরের কথা বলা, ঠাকুরের অনুষ্ঠান করা। যদিও ঠাকুর পরিবার থেকে আমি গিয়েছিলাম দেওঘর, যখন পূজনীয় বিঙ্কিদা বলেছিলেন এবং পূজনীয় টিঙ্কুদাও বলেছিলেন, আচার্যদেবও বলেছিলেন যে দেখুন, আমরা যে যাব ঠাকুর পরিবার থেকে, যে কেউ যাবে, এই আশ্বাস কোনো মানুষকে দেবেন না।
আমরা যেতেও পারি, আবার নাও যেতে পারি, কিন্তু আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। সেই কারণেই আরেকটি মঞ্চ করা হয়েছে। সে মঞ্চে যদি ঠাকুর পরিবার আসে, সেই আমাদের প্রস্তুত থাকার জন্যই আরেকটা মঞ্চ। সে মঞ্চ বিশাল মঞ্চ। ঠাকুর পরিবারের কেউ যদি এসে থাকেন কোনো দাদারা, তাদের কাছে তাদের যে প্রণাম নিবেদন, আমরা যে প্রণাম করব, নিবেদন করব, তার জন্য ব্যবস্থা আছে। পাশে আরেকটি মঞ্চ, সেই মঞ্চতে বিভিন্ন রকম গান, ঠাকুরের কথা, ইষ্ট প্রসঙ্গ, বিভিন্ন রকমের প্রোগ্রাম সেখানে হবে। সেটা হচ্ছে ওয়াইএম এর ময়দানে, ওয়াইএম এর মাঠ যেটা বলে, সেটা হচ্ছে ওয়াইএম এর ময়দানে। দ্বিতীয় আরেকটি প্রোগ্রাম হবে যেখানে ভান্ডারের প্রসাদের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে স্টেডিয়ামের মাঠে। সেই স্টেডিয়ামের ময়দানে সেখানে ভান্ডারার প্রসাদ বিতরণ হবে এবং সেখানেও আরেকটি মঞ্চ থাকবে। সেই মঞ্চে ঠাকুরের বিভিন্ন গান কীর্তন, বিভিন্ন রকম অনুষ্ঠান, সেখানেও একটা বড় মঞ্চ বাঁধা হচ্ছে। এইভাবে করে খুব দ্রুত গতিতে ঠাকুরের যে 137তম জন্ম মহোৎসব, খুব দ্রুত গতিতে কাজ চলছে। আমি আজকে ওই তো কিশোর দাই মাঝে একই
লালবাজার ছিল সৎসঙ্গ।
হ্যাঁ, দেরি হবে, দেরি হবে।
এখানে রেখে দেবো?
হুম। স্ক্রিনটা দেখে নেবা।
ঠিক আছে, দেখতে পাচ্ছি।
প্রণাম করি। উপস্থিত আমার ইষ্টপ্রাণ গোমাতা কল্যাণময় মাতৃমন্দির প্রত্যেক মাতা। আজকে
আসতে মা, আলোচনাটা হয়ে যাক।
সৎসঙ্গ কিশোর কান্তি রায়, তাই তো?
হুম হুম হুম।
মাসিক সৎসঙ্গ। হ্যাঁ, তো শীত পড়েছে বেশ ঝাঁকিয়ে, তবুও পরম দয়ালের টানে আমরা আছি। তার প্রতি যে একটা টান, আকাশের দিকে কিছু ছুঁড়ে ফেললে সেই বস্তুটা আবার মাটিতে ফিরে আসে।
মাধ্যাকর্ষণ শক্তি।
মধ্যাকর্ষণ বল বিজ্ঞানের ভাষা, সেই বলে তাকে টেনে নেয়। ওইরকম একটা বল তৈরি করতে হবে কার সঙ্গে? আমাদের পরম দয়ালের সঙ্গে, তবেই সম্ভব। তো শুনলেন এতক্ষণ আমার পরম শ্রদ্ধেয় অজিত কাকুর মুখে ইষ্ট প্রসঙ্গ, বাস্তব যে কর্ম চলছে বহরমপুরে আগামী 19শে জানুয়ারি ঠাকুরের 137তম জন্ম মহোৎসব, তার সঙ্গে জেলা উৎসব। তো আপনারা প্রত্যেকে সেদিন তো যাবেনই, এটা মানে পুনরায় আবার আমিও নিমন্ত্রণ জানালাম আপনাদের। আশেপাশে পরিজন, পরিবার, পরিবর্গ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে প্রত্যেককে বলবেন যাওয়ার জন্য। শুধু একটিবার দেখে আসুন যে কিরকম কর্মকাণ্ড হচ্ছে। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদাবাবু একটি কথা বলেছেন যে আমি কি করব জানি না, তবে অর্ধেকটা বিশ্বকে নাড়িয়ে দিয়ে যাব।
কথা বলো না।
অর্ধেক পৃথিবীকে নাড়িয়ে দিয়ে যাবে। তা আমরা মুর্শিদাবাদের ভক্তরা পরম দয়ালের ওই জেলা উৎসবে যে মুর্শিদাবাদ জেলাকে নাড়িয়ে দিতে পারবো না? পারবো তো?
পারতে হবে।
পারতেই হবে একদম, কারণ আমরা পরম পিতার সন্তান। তো যাই হোক, আজকে আরো একটা বিশেষ দিন, আজকে 12ই জানুয়ারি, আজকে স্বামী বিবেকানন্দের জন্ম দিবস। আজকের দিনেই তিনি এই ধরাধামে এসেছিলেন, তিনিও লীলা করে গেছেন, তিনি লীলা সঙ্গে ছিলেন। আমাদের এই পরম দয়ালের পূর্বতনী যে ধারা, পূর্বতনী অবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, তারই প্রধান শিষ্য রূপে তিনি লীলা করেছিলেন। আমেরিকা চিকাগো শহরে গিয়ে বিশ্ব ধর্ম সম্মেলনে তাকে মানে চালাকি করে সময় দেওয়া হয়নি। ওই ভারতবর্ষ থেকে এসেছে এই নেংটি পরা একটা গেরুয়াধারী, গেরুয়া বসন পরা একটি মানে লোক, সে আবার কি বলবে ভারত থেকে এসেছে? হ্যাঁ, এরকম একটা মানে আর কি নাকসিটা ব্যাপার তার দিকে ছুড়ে দিয়েছে। তাকে মাত্র সামান্য সময় দিয়েছিল। তারপরে সে যখন মানে বক্তব্য রাখতে শুরু করলো যে আমেরিকার আমার ভাই বোনেদের, হ্যাঁ বলে যখন মানে ভাই এবং বোন তার ভাষায়, তখন সবাই হতভম্ব হয়ে গেল, এইটা আবার কোন ধর্মে রয়েছে? প্রথম সম্বর্ধন মানে আমরা তো ওইভাবে করি না, হ্যাঁ তিনি যেভাবে করলেন। তো সবকিছু এই ভারতবর্ষ থেকেই, মানে ভারত এমনই একটা পৃথিবীর মধ্যে এমনই একটি মন্দির, সেই মন্দিরের মধ্যে আমরা রয়েছি। আমরা ভারতবাসী হয়ে আমাদের গর্ব করা দরকার। এই ভারত ভূমিতে অনেক রত্ন লুকিয়ে আছে, তো সেই রত্নগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি আসলেন এই ধরাধামে, এসে তিনি পাঁচটি আবার রত্ন দিলেন। সেই পাঁচটি রত্নকে যদি কেউ মানে ঠিক ঠিকভাবে ব্যবহার করে, তাহলে তার এই ধরাধাম থেকে তার মোক্ষ পাওয়ার আর কোনো বাধা থাকবে না। যজন যাজন ইষ্টভীতি আর সস্তায় সদাচার, এই সামান্যতম মানে বিধান দিয়ে তিনি বাঁচা বাড়ার পথ বলে দিলেন। অন্য অন্য যুগে কঠিন কঠিন সাধনা করতে হতো, বনে জঙ্গলে গিয়ে সাধনা করে তারপরেই সে সিদ্ধি লাভ করত। কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র এসে কি করলেন, সাধনা পথটা আরো ছোট করে দিলেন। তিনি ভাববাণীতে একটি জায়গায় বলছে, আমি বনের সন্ন্যাসী চাই না, আমি জঙ্গলের সন্ন্যাসী চাই না, আমি গৃহী সন্ন্যাসী চাই। তাহলে আমাদেরকে এই মানে ধরাধামে যা কিছু মানব জাতিতে যা যা আমার প্রয়োজন, লেখাপড়া, বিয়ে করা, হ্যাঁ মানে পুত্র কন্যা উৎপাদন করা, তাদেরকে বড় করা, এর মধ্যে দিয়ে আমাদের সাধনা করা যায়। তাহলে এত সুন্দরভাবে তিনি আমাদেরকে সাধনার পথ দিলেন। তাহলে আসুন আমরা তাকে গ্রহণ করে তার দেওয়া যে পথ, সেই পথে আমরা ধাবিত হই। তাহলে আমরা সঠিক পথে চলতে চলতে আমরা ঠিক সেই ধামে পৌঁছে যাব। আর আগামী 19শে জানুয়ারি পুনরায় আবার আপনাদেরকে জানাচ্ছি, আগামী 19শে জানুয়ারি বহরমপুর ওয়াইএমের ময়দানে।